বলিনি, গাঁজাখড়ি কথা বলিনি, পড়াশোনা করে আলেম হয়েছে। এই কথা হাদিস শরীফ থেকে আমি প্রমাণ দিব আপনাকে, ফিকহ শাস্ত্র থেকেও প্রমাণ দিব। এ চ্যাপ্টার আছে। যাই হোক বাপজি আমার, এমন সময় ওই ব্যক্তি জিজ্ঞাসা, ওই ব্যক্তি যখন ওনাকে মুরিদ করিয়ে দেয়, আল্লাহর ওলি মুরিদ করিয়ে দেবার পর ওই ব্যক্তিকে তিনটি অজিফা দেয়, ওই মেয়েটিকে তিনটি অজিফা দেয়। একটি অজিফা হলো, তার মধ্যে একটি অজিফা হলো, তুই সর্বটাইমে দিনের মধ্যে তুই নবী পাকের প্রতি দরুদ ও সালাম পাস পেশ করবি, তুই দরুদ ও সালাম পেশ করবি এতবার। এইভাবে তাকে একটা আমল দেয়। আবার তাকে একটা আমল দেয়, সে আমলটা কি? সে আমলটা হলো, তুই যখনই পাবি তোর মা এবং বাবার সেবা করবি। আর একটা আমল দেয়, হে মুরিদ, তুই পৃথিবীর যে প্রান্তরে থাকিস না কেন তুই আমাকে স্মরণ রাখবি। জোরে বলুন। যখন বললেন স্মরণ রাখবে, ওই তিনটি অজিফা নিয়ে তিনি বাড়ি চলে আসে। মুরিদ হওয়ার পর তার পরিবর্তন হয়ে যায়। সে ছিল বাদী, রাজার দরবারের বাদী ছিল, তিনি রানীর বাদী ছিল, এখন বাদীর ফার্স্ট প্রধানমন্ত্রী হয়ে গেছে। জোরে বলুন। হুজুরের বরকতে প্রধানমন্ত্রী হয়ে যায়, হুজুরের মন মহাব্বতে প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর অন্য যারা বাদী আছে তারা ওই মেয়েটির প্রতি ইনজাব লাগাতে লাগলো। সবার হিংসা হচ্ছে, আরে এরা পিছনে ছিল, এ এ কি করে আগে গেল, সবার হিংসা হয়। তখন কিছু বাদীরা তার প্রতি ইনজাব দেবে, খারাপ ইনজাব দেবে, ওই জন্য সবাই যুক্তি যুক্তি করে। যুক্তি করার পর রানীর কাছে যায়, রানীকে রানীর একটা হার তারা চুরি করে নেয়, চুরি করিয়ে লুকিয়ে রেখেছে নিজেরাই। এবং রানীকে গিয়ে বলে, রানী আপনার কিছু কি হারিয়েছে? তখন রানী বলে, হ্যাঁ, আমি কদিন থেকে পাচ্ছি না একটা জিনিস, সেটা কি? আমার গলার হার, আমার স্বামী আমাকে বিয়ের দিনে গিফট করেছিল, ওই জিনিসটা আমি পাচ্ছি না, ওই জিনিসটা আমি পাচ্ছি না, আমার হারটা আমি পাচ্ছি না। আর ওরা ওইদিকে ওই হারটা রানীর ঘর থেকে ওই মেয়েটির ব্যাগের ভিতরে ভরে দেয়। ভরে দেওয়ার পরে তখন সবাই বলে যে তাহলে আপনি খোঁজ করুন। সবাই যখন খোঁজাখুঁজি করতে লাগে, রানী হুকুম দিয়ে দেয়, যার ব্যাগ থেকে পাবো তাকে শুলে চড়ানো হবে এবং তার গলার গলা কাটা হবে এবং তার ফাঁসি হবে, এরকম বিভিন্ন ভয় দেখায়।
এমন সময় সব খোঁজাখুঁজি করতে করতে ওই মেয়েটি, যে মেয়েটি মুরিদ হয়েছে, ওই মেয়েটি ওর বেগে ওই রানীর হারটা পেয়ে যায়। যে হারটা পেয়ে যায়, এমন সময় এমন সময় সঙ্গে সঙ্গে বলছে ওকে ধরো, জাল্লাদের কাছে নিয়ে যাও, ওর গলা কাটা হবে, ওর গলা কাটা হবে, জাল্লাদের কাছে নিয়ে যাও। জাল্লাদের কাছে নিয়ে যাই, রাজা রায় দিয়ে দেয় তিন দিন সময় দে। তিন দিন সময়ের পর তাকে তার গলা কাটা হবে। জাল্লাদকে বলে দিল তিন দিন পর, তিন দিন পর আমার এই ছেলেটি, এই ছেলেটি, এই মেয়েটির তোরা গলা কাটবি। হুকুম দিয়ে দেয়, রায় দিয়ে দেয়। ওই মেয়েটিকে জেলখানায় ভরে রাখে। জেলখানায় ভরে রাখার পর ওই মেয়েটি প্রতিদিন, মেয়েটি রাত্রিবেলা নিশি হয় আর কান্না করে, আর একটাই কথা বলতে থাকে, হে মৌলা, হে আমার আল্লাহ, আপনাকে কোনোদিন দেখি না, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোনোদিন দেখি না, কিন্তু আপনার উপর বিশ্বাস এনেছি, ইয়া রাসূলুল্লাহ আপনার দরুদ ও সালাম পেশ করি, কারণ আমার পীর মুর্শিদ আমায় হুকুম দিয়েছে, হে রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমায় সাহায্য করুন। এবং পীর মুর্শিদ পীর মুর্শিদকে স্মরণ করছে, হে বুখারে ওয়ালে বাবা, হে বুখারে ওয়ালে বাবা, হে বুখারে ওয়ালে বাবা, আপনি আমায় সাহায্য করুন, আপনি আমায় সাহায্য করুন। একদিন যাই, দুদিন যাই, তিন দিন হয়ে যায়, বুখারে ওয়ালে বাবার কোনো পাত্তা না। তিন দিনের দিন যখন সময় হয়ে যায় আর এক মিনিট বাকি, ওই মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে যে আমার পীর বলে মুসিবতে কাজে আসবে, মুসিবতে তো কাজে আসলো না, আমি আজ থেকে তওবা করছি, আজ যদি আমি বেঁচে যাই, আমার প্রিয় মুর্শিদ যদি আমাকে এসে স্বয়ং বাঁচাই, তাহলে আমি আপনাকে মেনে নিব এবং সারা পৃথিবীতে একটা রায় আমি দিয়ে দেব এবং সারা পৃথিবীকে আমি একটা প্রমাণ দিয়ে যাব। আর যদি আজকে আমি মরে যাই, তাহলে আমার প্রিয় মুর্শিদ আমি এই সব লাইনকে আর বিশ্বাস করব না। এইরকম করার পর এমন সময় বাদশাহ হুকুম দিয়ে দেয় ওর গলা কাটতে হবে না, ওকে কি করবে, ছাদ থেকে ফেলে দাও, আর নিচে একটা কাঁটা বিছিয়ে রাখো, আর নিচে ত্রিশূল রাখো, ওর ওপরে যেন ও পড়ে এবং ওর জীবনটা যেন ওইভাবে যায়। এমন সময় ছাদে তুলে দেয়। ছাদে তুলে দেবার পর যেই ধাক্কা দেয়, যেই ধাক্কা দেয়, মেয়েটি বলে, হে বুখারে ওলে বাবা, তুমি যদি সত্যি আমার পীর মুর্শিদ হয়ে থাকো, হুজুর আপনি আমার ডাকে সাড়া দিন, আপনি আমার ডাকে সাড়া দিন, আপনি আমার ডাকে সাড়া দিন বলে যেই পড়ে গেছে, আর সঙ্গে সঙ্গে গায়েব হতে কোথা হতে ওই পীর মুর্শিদ বুখারে ওয়ালে বাবা তাকে কোলে নিয়ে নেয়। জোরে বলো, কোলে নিয়ে নেয়। আর সঙ্গে সঙ্গে ওই মেয়েটি চোখ খুলে দেখে সে তো মরেনি, সঙ্গে সঙ্গে দেখছে চোখ খুলে তার পীর মুর্শিদকে, সঙ্গে সঙ্গে কাঁদতে লেগেছে, হুজুর হুজুর আপনাকে কত ডেকেছি আজ তিন দিন ধরে, আপনি কেন আসেননি? তখন বলছে যে তোর মহাব্বত আমি দেখছিলাম, আমার রাসূলুল্লাহ আমায় বারণ করেছিল, স্বপ্নে আমার কাছে আমার নবী এসে বারণ করলো যে তুই তোর মুরিদকে এখনো বাঁচাতে যাবি না, যখন তাকে ফেলা হবে তখনই তুই বাঁচাতে যাবি, তখন তুই বাঁচাতে যাবি, ওই জন্য আমি আসিনি তোর মহাব্বতে। আমার নবীও খুশি হয়ে যায়, আমার আল্লাহও খুশি হয়ে যায়, আমি তোর পীর মুর্শিদও খুশি। জোরে।